শ্রীমদ্ ভগবদ গীতা হল মনুষ্য জীবনের উদ্দেশ্য সিদ্ধকারী পরম বিজ্ঞান। শ্রীমদ্ ভগবদ গীতায় পাঁচটি বিষয়ের কথা বলা হয়েছে: ভগবান, জীব, প্রকৃতি, কাল এবং কর্ম। ভগবান শব্দের অর্থ হল ভগ বা ঐশ্বর্য এবং বান অর্থাৎ সমন্বিত বা যুক্ত। ভগ বা ঐশ্বর্য হল ছয় প্রকার। ঐশ্বর্য অর্থাৎ সম্পদ, বীর্য মানে শক্তি, যশ খ্যাতি, শ্রী মানে শোভা, জ্ঞান এবং বৈরাগ্য মানে নিরাসক্তি। ভগবান কাকে বলা হয়? যার মধ্যে ছয় প্রকার ঐশ্বর্য পূর্ণমাত্রায় বিদ্যমান এবং যার থেকে সমস্ত কিছু প্রকাশিত বা সৃষ্টি হয়, যিনি সমস্ত কিছু নিয়ন্ত্রণ এবং পালন পোষণ করেন এবং প্রলয়কালে সমস্ত সৃষ্টি যার মধ্যে আশ্রয় নেন, তিনি ভগবান। কে সেই ভগবান? সমস্ত বৈদিক শাস্ত্রে স্বীকার করা হয়েছে যে শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর ভগবান। তিনি প্রকাশিত ব্রহ্মাণ্ড সমূহের সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের পরম কারণ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম, ব্রহ্মসংহিতায় বলা হয়েছে। একমাত্র শ্রীকৃষ্ণের মধ্যেই ষড় ঐশ্বর্য পূর্ণ মাত্রায় বিদ্যমান। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে। ভগবানের নাম কৃষ্ণ কেন? কর্ষয়ত সর্বং জগত কালরূপণ স কৃষ্ণ, সকলকে আকর্ষণ করেন বলেই তার নাম কৃষ্ণ। জীব কাকে বলে? জীব হল ভগবানের সনাতন বিভিন্নাংশ, ভগবানের মুখ্য শক্তিগুলির অন্যতম। এই শক্তির প্রভাবেই সমস্ত জড়জগৎ সক্রিয় হয় এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কর্ম সাধিত হয়। কর্মবন্ধন কাকে বলে? প্রতিটি কর্মের একটি ফল উৎপন্ন হয় এবং সেই ফল ভোগ করার জন্য জীব বাধ্য থাকে, একেই বলা হয় কর্মবন্ধন। মানব জীবনে কর্মের গুরুত্ব কতটা? মানব জীবন একান্তই কর্মভিত্তিক। সে কোনো শরীর প্রাপ্ত হবে কি সুখ দুঃখ ভোগ করবে, কতদিন সেই শরীরে অবস্থান করবে, অর্থাৎ আয়ু কতদিন থাকবে ইত্যাদি সব কিছুই নির্ধারিত হয় তার কর্মের দ্বারা। শ্রীমদ্ ভগবদ গীতায় এরূপ নামকরণ হওয়ার কারণটা কি? যিনি শ্রীমৎ অর্থাৎ সর্বশোভা সম্পন্ন, যার মধ্যে ষড় ঐশ্বর্য নিত্য পূর্ণ মাত্রায় বিদ্যমান থাকে, সেই ভগবান কর্তৃক কথিত অর্থাৎ গীত হওয়ার জন্য একে শ্রীমদ্ ভগবদ্গীতা বলা হয়। ভগবদ্গীতা আর কি কি নামে পরিচিত? গীত উপনিষদ, শ্রীকৃষ্ণার্জুন সংবাদ, ব্রহ্মবিদ্যা, যোগশাস্ত্র ইত্যাদি নামে পরিচিত শ্রীমদ্ ভগবদ্গীতা। ভগবদ্গীতাকে গীত উপনিষদ কেন বলা হয়েছে? গীতার মধ্যে সমস্ত উপনিষদের সারতত্ত্ব আছে, তাই শ্রীমদ্ ভগবদ্গীতাকে গীত উপনিষদ বলা হয়। উপনিষদ কি? উপনিষদ হলো বেদের মর্মার্থ। কয়টি উপনিষদ আছে? উপনিষদ আছে 108টি, তার মধ্যে 12টি হচ্ছে প্রধান উপনিষদ। গীতাকে বলা হয় ত্রয়োদশ উপনিষদ। বেদ কি? বেদ শব্দের অর্থ হলো সম্পূর্ণ জ্ঞান। পরমেশ্বর ভগবান এই জড়জগৎ এবং জীব সৃষ্টি করার পর কিভাবে এই জড়জগতে থাকতে হবে এবং এই জড় সৃষ্টিকে কিভাবে নিজের কল্যাণের জন্য ব্যবহার করতে হবে তার পূর্ণ জ্ঞান সৃষ্টির প্রথম জীব ব্রহ্মকে উপদেশ দেন। এই দিব্য জ্ঞানকে বলা হয় বেদ। ভগবদ্গীতাকে শ্রীকৃষ্ণার্জুন সংবাদ কেন বলা হয়েছে? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা, অন্যান্য ভক্ত এবং শরণাগত শিষ্য অর্জুনকে ভগবদ্গীতার উপদেশ প্রদান করেছিলেন। তাই গীতার এক নাম শ্রীকৃষ্ণার্জুন সংবাদ। ভগবদ্গীতাকে ব্রহ্মবিদ্যা কেন বলা হয়? বর্ণ, আশ্রম, সম্প্রদায় নির্বিশেষে প্রাণী মাত্রেরই কল্যাণকারী সর্বশ্রেষ্ঠ বিদ্যা হওয়ায় গীতাকে ব্রহ্মবিদ্যা বলা হয়। ব্রহ্ম শব্দের অর্থ চিন্ময়। গীতা এই জড়জগতের বিদ্যা নয়। এই জড়জগতের কারো পক্ষেই পরম জ্ঞান উপদেশ করা সম্ভব নয়। এই জড়জগতের কারোর পক্ষেই পরম জ্ঞান উপদেশ করা সম্ভব নয় কেন? এই জড়জগতের সবাই, মানুষ থেকে শুরু করে দেবতাগণ, এর মধ্যে চারটি ত্রুটি রয়েছে। ১ নম্বর, ত্রুটিপূর্ণ ইন্দ্রিয়জাত সীমাবদ্ধতা। ২ নম্বর, মোহগ্রস্ত হবার প্রবণতা অর্থাৎ প্রমাদ। ৩ নম্বর, ভুল করার প্রবণতা অর্থাৎ ভ্রম। প্রতারণা করার প্রবণতা অর্থাৎ বিপ্রলিপ্সা। এই ত্রুটিগুলোর জন্য এই জড়জগতের কারোর পক্ষে পূর্ণাঙ্গ জ্ঞান উপদেশ করা সম্ভব নয়। তিনি যে জ্ঞানই দেবেন তা আপেক্ষিক, পরিবর্তনশীল, কিন্তু পরম জ্ঞান অপরিবর্তনীয়, যেটা বৈদিক জ্ঞান, যেটা শ্রীমদ্ ভগবদ্ গীতা।
শ্রীমদ্ ভগবদ্ গীতাকে যোগশাস্ত্র বলা হয় কেন? ভগবদ্গীতায় কর্মযোগ, জ্ঞানযোগ, ধ্যানযোগ, ভক্তিযোগ ইত্যাদি বিভিন্ন যোগ অনুশীলনের শিক্ষা দেওয়া হয়েছে, তা যাতে অনুশীলনকারীদের ভগবানের সঙ্গে নিত্য সম্বন্ধ অনুভূত হয়। যোগ শব্দের অর্থ কী? যোগ শব্দের অর্থ হল ভগবানের সঙ্গে যুক্ত হওয়া। ভগবদ্গীতায় এতগুলি যোগের পন্থা বলা হয়েছে কেন? অর্জুন শ্রীকৃষ্ণের কাছে জানতে চেয়েছিলেন কিসে তাঁর কল্যাণ হবে। সে কারণে শ্রীকৃষ্ণ কল্যাণের যতগুলি উপায় আছে তা সবগুলি বর্ণনা করেছেন। কে কোন পথ অবলম্বন করবে তাও তিনি বলে দিয়েছেন। কর্মযোগ কাকে বলে? জীবের কর্ম নিষ্কাম এবং ভগবৎমুখী হলেই তা কর্মযোগ হয়ে যায়। জ্ঞানযোগ কাকে বলে? পরীক্ষা নিরীক্ষা এবং গবেষণার মাধ্যমে যখন ভগবানকে জানার চেষ্টা করা হয় তখনই তাকে জ্ঞানযোগ বলা হয়। ধ্যানযোগ কাকে বলে? জীব যখন জড়জাগতিক বিষয় থেকে মনকে সম্পূর্ণ প্রত্যাহার করে পরমাত্মাতে নিবদ্ধ করে তখনই তা হয়ে ওঠে ধ্যানযোগ। ভক্তিযোগ কি? জীব যখন নিজ ইন্দ্রিয় তৃপ্তির পরিবর্তে শ্রীকৃষ্ণের শরণাগত হয়ে তাঁর সন্তুষ্টির উদ্দেশ্যে তাঁর প্রেমময়ী সেবায় যুক্ত হয় তখন তা হয় প্রেম ভক্তিযোগ।